মাই ছোট্ট ভিলেজে আপনাদের স্বাগতম। তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকুন। আমরা মা তারার ইচ্ছায় খুব ভালো আছি। তো আমরা ফাইনালি চলে এসেছি তারকেশ্বর। আমি, গিন্নি, মেয়ে, শ্বশুর, শাশুড়ি পাঁচজনা চলে এসেছি। যেহেতু গিন্নির খুব শরীর খারাপ ছিল, বলেছিলাম যে মানসিক দেবো, ওর নামে পুজো দেওয়া হবে শরীরটা মোটামুটি সুস্থ হলে। তো যথারীতি শ্রাবণ মাসে পুজো দিতে চলে এসেছি। তা আমরা এসেছি খোলতা থেকে মারুতিতে এসেছিলাম। তো মারুতি 3000 টাকা ভাড়া নিয়েছে। সকালে এসেছি আর বাড়ি যেতে আমাদের রাত হয়ে গিয়েছিলো। তো 3000 টাকার মধ্যে মারুতি কমপ্লিট। তো শ্রাবণ মাসে এসে দেখলাম এখানে এত পরিমাণে ভিড়। তো যথারীতি আমি বাইরে ছিলাম। আর এখানে যেহেতু পুজো দিতে গেলে কম বেশি আর কি দালাল ধরতে হয়, তাহলে একটু সুবিধা হয়। না হলে এই যে লাইন দেখছেন, এই লাইনে দিনের পর দিন কেটে যাবে। তো আমরা জল ঢালার সময় আসিনি, যেহেতু শ্রাবণ মাসে এসেছি। আশা করেছিলাম এখানে গেলে সব কিছু ফাঁকায় ফাঁকায় কাজ মিটে যাবে। তো এই দাদার দোকান থেকে আমরা পুজো দিয়েছিলাম তিনজনের নামে, তো মেয়ের নামে, শ্বশুরের নামে আর আমার গিন্নির নামে, তিনজনের নামে পুজো দিয়েছিলাম। যেহেতু শ্বশুরের চোখের অবস্থা খারাপ ছিল, তার জন্য অপারেশন হয়েছে 2-3 বার। তারপরে এখন হালকা হালকা দেখতে পাচ্ছে, মোটামুটি মা তারার ইচ্ছায় ভালো আছে চোখ। সেই জন্য শ্বশুরের জন্য একটা মানসিক দিয়েছে, আর মেয়ের জন্য আর গিন্নির জন্য, তিনজনের জন্য এই পুজোটা দেওয়া হয়েছে। তো পুজো দিতে নিয়েছে আমাদের 350 টাকা করে। তো আর এখানে গিয়ে যদি মনে করেন দালাল ধরবেন না, ডাইরেক্ট সরাসরি শিবের মাথায় জল ঢালবেন, তো সে আশা করলে সে আশা পূর্ণ হবে না। এখানে যা লাইন, যা ভিড়, আর যে কোনো জায়গায় পয়সা ছাড়া এখন কোনো কিছুই চলে না। আর আপনি যে পয়সা নিয়ে যাবেন সে পয়সায় কুলোবে না। আমি তো মনে করেছিলাম 3000 টাকার মধ্যে সব কিছু কমপ্লিট হয়ে যাবে। তো আমি বাড়ি এসে হিসেব করে দেখলাম 6500 টাকা খরচা হয়েছে। আমি 10,000 টাকা নিয়ে গিয়েছিলাম, তো আমার 3500 টাকা ফিরেছে। তো যথারীতি প্রচুর প্রচুর লোকজন তো আপনারা দেখতেই পাচ্ছেন, আর প্রচণ্ড ভিড়, আর ভিতরে সব লাইনতে দাঁড়িয়ে আছে খালি পায়ে। তো ওদিকে একটু কাদা ছিল বলে, আর আমি তাতে আমার ভিড় ভাটটা বেশি ভালো লাগে না। তো গিন্নি, মেয়ে, শ্বশুর শাশুড়ি চারজনকে পাঠিয়েছিলাম। আর এই দোকানের সামনেই আমি বসেছিলাম, আর জুতো খুলে গিয়েছিলো। আমি ঠিক আছে, আমি জুতো পাহারা দিচ্ছি, তোমরা যাও, আমি ভিতরের দিকে যাবো না। আমি বাইরে থেকে কম বেশি ভিডিও করছিলাম। তো যথারীতি মেয়ে, শ্বশুর শাশুড়ি, গিন্নি পুজো দিয়ে চলে এসছে। আসার পরে এই দাদাভাইয়ের দোকান থেকেই আর কি টাকা দিয়ে ওই প্রসাদ কিনে পুজো দিয়েছিলাম। আর এটাই একদম শিবের মাথায় জল ঢালা পর্যন্ত একদম শিবের কাছে নিয়ে গিয়েছিল। তো এখন টাকা পয়সা ছাড়া কোনো কাজই মেটে না। তো পুজো দিয়ে ফেরার পথে আমাদের সবার কপালে দাদাভাই শিব ঠাকুরের আর কি তিলক কেটে দিল। তো প্রথমে দিদিভাই কাটলো, মেয়ে কাটলো, শাশুড়ি কাটছে, তো শ্বশুর কাটেনি। তারপরে আমি কাটলাম তিলক। তো তিলকটা কেটে অনেক মনে শান্তি পেলাম, তো খুব ভালো লাগলো।
লঙ্কা দিবি, ছোটো ছোটো করে একটা শসা দেবো।
আর আপনারা আসলে আর তারকেশ্বরে ওই এক মাস 2 মাস কি 3 মাস আগে আসবেন, মানে ঠিক ডেটে আসবেন না, আসলে একদম চান্স পাবেন না। দেখতেই তো পাচ্ছেন প্রচণ্ড লোকের সমাগম, প্রচণ্ড লোকের চাপ। আর লোকজন যে পিছনে লাইন দিয়ে আছে, এখান থেকে দাঁড়িয়ে যা ভিডিও করতে পারছি, ওর ভিতরে গিয়ে ভিডিও করতে দেবে না। যেহেতু আমাদের গিন্নি ফোন নিয়ে গিয়েছিল, ভিডিও করছিল শিবের একদম কাছেই। তো ওখানে আরেকজন দাদাভাই ভিডিও করছিল, তার ফোনটা কেড়ে নিয়ে এসে সেই দেখে আপনার দিদিভাই আমার গিন্নি আর ওখানে ভিডিও করিনি। তো আমি লোকজন ধূপ ধরাচ্ছে, বাইরে থেকে আমি যতটা পেরেছি ভিডিও করেছি, আর ভিতর দিকে আর যাইনি। তারপরে যথারীতি ওখান থেকে পুজো দিয়ে আমরা চলে এসেছিলাম এই সাইডের দিকে। তো আসার পথে সবার মোটামুটি কম বেশি খিদে পেয়ে গেছে, কী খাবো কী খাবো। তখন সবাই বলল যে না, এখানে নিরামিষ হোটেল আছে। হোটেলটার নাম কি বেশ বলেছিলেন?
মহাপ্রভু হোটেল,
মহাপ্রভু হোটেল। তো বন্ধুরা, মহাপ্রভু নিরামিষ হোটেল।
মহাপ্রভু নিরামিষ হোটেল।
তো তারকেশ্বরে ওই একটাই হোটেল আছে, মহাপ্রভু নিরামিষ হোটেল। হোটেল প্রচুর আছে, শয় শয় হোটেল, কিন্তু এই একটাই হোটেল। রান্না বান্না যেমন মহাপ্রভু হোটেল, না না,
দুটো দুটো আছে, দুটো। মহাপ্রভু একটা আর অন্নপূর্ণা একটা।
কিন্তু মহাপ্রভু হোটেলে খাওয়া দাওয়া ভালো। যা খেলাম 100 টাকার মধ্যে 3-4 রকম নিরামিষ।
নিরামিষ হোটেল দুটো আছে।
হ্যাঁ, আর কী কী দিয়েছিল বেশ ওখানে খাচ্ছিলাম।
ওখানে প্রথমে দিয়েছে ভাত ডাল, ভাত ডাল, আলু ভাজা, আম তেল, পাঁপড় ভাজা, চাটনি, পনিরের তরকারি, ধোকার ডালনা, শুক্তো,
চাটনি,
ধোকার ডালনা আমার খুব সুন্দর লেগেছে।
পটলের রসা।
তো আপনারা তারকেশ্বর শিবের মাথায় জল ঢালতে গেলে ওই হোটেলে যাবেন। হোটেলের নাম ভুলে যাচ্ছি, আবার কি বলে, হ্যাঁ, মহাপ্রভু হোটেলে যাবেন, একদম যেন মিস করবেন না, ভুল করবেন না।
মহাপ্রভু হোটেল।
100 টাকার মধ্যে আমরা 5 জন গিয়েছিলাম, 500 টাকা দিয়েছিলাম। আর আমাদের সঙ্গে যে ড্রাইভার গিয়েছিল সে আর কি, আমরা হিন্দু, সে মোহামেডান মুসলিম, কিন্তু সে খোলাখুলি বলেছিল আমি ভেতর দিক যাবো না, আমি নিরামিষ খেতে আমার ভালো লাগে না। তো ওই ড্রাইভারকে 100 টাকা দিয়েছিলাম। তো রাস্তার ধার থেকে খাওয়া দাওয়া করে নিয়েছিলো, কী খেয়েছিলো জানি না, ওর মতো খাওয়া দাওয়া করে দিব্যু গাড়িতে ছিল। আর আমরা আমাদের মতো পুজো টুজো দিচ্ছিলাম, এদিক ওদিক ঘুরছিলাম, খুবই ভালো লাগছিলো। আর টানা রোদ্দুর ছিল, রোদ্দুরের জন্য একটু অসুবিধা হচ্ছিলো, তাও কোনো সমস্যা নেই, আনন্দ হচ্ছিলো খুব সুন্দর। আর আমাদের মতো কত মানুষ, কত ছেলেপিলে আর কি ইউটিউবার ফেসবুকার কম বেশি যারা ফোন টোন ঘ্যাটে ফোনে ভিডিও ছাড়ে, তারা কম বেশি সবাই ভিডিও করছিলো, দেখছিলাম। তো প্রচুর প্রচুর আনন্দ করেছি তারকেশ্বরে গিয়ে। একটা মানুষ বেড়াতে গিয়ে দার্জিলিং দীঘা বেড়াতে গিয়ে যতটা আনন্দ না করে তার থেকে বেশি আনন্দ আমরা করেছি। শুধু ফোনেই আমাদের দিন কেটে গেছে তারকেশ্বরে শিবের মাথায় জল ঢালতে গিয়ে। তো তারপরে ওখান থেকে সোজা বাইরের দিকে আসছি, সেটা আপনাদেরকে দেখাচ্ছি কেমন কি লোকের চাপ বাইরের দিকে। চারপাশে দোকান, দোকানদারগুলো সব খোলা, দোকানগুলো সব খোলাই ছিল। আর তারকেশ্বরে শিবের মাথায় জল ঢালতে গেলে জল ঢালতে হবে 3টে পর্যন্ত টাইম, তাই তো? 3টে
একটা পর্যন্ত,
একটা পর্যন্ত টাইম, একটার পরে আবার মন্দির বন্ধ করে দেয়, আবার খোলে কটার সময়?
আবার বিকেল 4টায় খোলা।
আবার বিকেল 4টের পরে মন্দির খোলে। তো যারা লাইন দাঁড়িয়েছিল তারা কম বেশি লোক জল দিয়েছিল, আবার লাইনে দাঁড়িয়েছিল। লাইনে দাঁড়িয়ে জল দিতে গেলে খুবই সমস্যা। চেষ্টা করবেন বাইরে কোনো তীর্থস্থানে গেলে টাকা দিয়ে তুলি যদি তাড়াতাড়ি পুজো দেওয়া যায় তো সেইটাই সবার পক্ষে ভালো, আপনাদের আমার পক্ষে। তো বাইরে গেলে কখনো টাকা চিন্তা করলে হবে না, সব কিছু মনে করতে হবে।
1400 টাকা লেগেছে পুজো দিতে।
টোটাল 1400 টাকায় আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো টাকা চিন্তা করলে এখন কোনো জায়গায় যাওয়া যাবে না। আর যদি কোনো জায়গায় যেতে মনে করেন, হ্যাঁ,
না হলে লাইনে দাঁড়িয়ে থাকলে সারাদিন আমার পুজো দিতে পারতাম না।
লাইনে দাঁড়িয়ে থাকলে সারাদিন কেটে যেত, পুজো দিতে পারতাম না। আর কোনো জায়গায় যদি যেতে চান, যদি 1000 টাকা খরচা, 2000 টাকা ডবল ডবল নিয়ে যেতে হবে। যদি 2000 টাকা খরচা হয় তার 4000 টাকা সঙ্গে নিয়ে যেতে হবে, সেটাই সব থেকে ভালো হবে। তো আমরা তারকেশ্বরের মন্দিরে জল ঢালার পর চারপাশ ঘুরছিলাম, খুব সুন্দর লাগছিলো। আমি তো ফোন চালু করে রেখে ঘুরছি আর সব কিছু দেখছি, আপনাদেরকেও দেখাচ্ছি, শেয়ার করছি। তো একটা মন্দির দেখলাম, এই মন্দিরের দিদিভাই একটু হালকা ভিডিও করেছিল। তো তারপরে আমরা ওই মন্দির থেকে সোজা বাড়িয়ে সাইডে চলে এসেছিলাম। তারপরে আপনার দিদিভাই একটা দোকানে গিয়ে দাঁড়ালো। সেই দোকানে কত সুন্দর সুন্দর ঠাকুর দেবতার জিনিস বিক্রি হচ্ছিলো, ধূপধানু, তারপরে শিব ঠাকুর, হ্যাঁ কী কী বিক্রি হচ্ছিলো বলো জিনিসগুলোর নাম?
সিঁদুর কৌটো,
ধূপদানি, চাবি রিং, সিঁদুর কৌটো, ঠাকুরের পিকচার।
তারপরে মালা, তারপরে অনেক কিছু, সব পেতলের জিনিস, ঠাকুরের চরণ, অনেক কিছু রয়েছে, অনেক কিছু, বাবা তারকনাথের খড়ম, এটা ওটা অনেক সমস্ত কিছু তো কিনছিলাম। আর সব দাম বেশি বলছিল, ওই জন্য আমি দেখেই ছেড়ে দিয়েছি, কিছু আর নেইনি।
দাম বেশি হলে কী হবে, ওখানে জিনিসগুলো ভালো, তাই না?
একদম ভালো না, হালকা হালকা জিনিস কিন্তু দাম বেশি।
হালকা, হ্যাঁ সে অবশ্য ঠিক।
মেলাঘাটে জিনিস ভালো হয় না।
যে কোনো তীর্থস্থানে গেলে জিনিস খুব ভালো হয় না, কিন্তু দামও নেয় খুব বেশি। কিন্তু জিনিসগুলো দেখতে খুব সুন্দর লাগছিলো, একদম নতুন গ্লেজ দিচ্ছে, অপূর্ব লাগছে দেখতে। তো এই দোকানটায় যে কজন এসে কোনো জিনিসই নেয়নি, দেখিস তো, যে যার মতো দেখে চলে যাচ্ছে, কেউ কোনো জিনিস কিনেনি।
না না, নিয়েছে তোতা পাখি।
ও তো তারপরে আমরা ওই দোকান থেকে বাড়িয়ে সোজা চলে যাচ্ছি মহাপ্রভু হোটেলে যাব।
একজন আমরা খেলনা নিয়ে
তো খুঁজে পাচ্ছি না মহাপ্রভু হোটেল, এই সাইড ওই সাইড চারিদিক ঘুরছি, দেখুন কীভাবে ঘুরছি চারিদিক। আর পেটে তো খিদে চেপে গেছে, কিছু খেতেই হবে, না খেলেও হয় না, অত দূর থেকে এসেছি না খেয়ে আছি। আর তার আগের দিন অবশ্য নিরামিষ খেয়েছিলাম বাড়ির সবাই। তো আমরা হোটেল ঘুরতে ঘুরতে, আমরা যেহেতু তারকেশ্বর ভালো রকম চিনি না, সেই মন্দিরের সামনে আবার চলে এসেছিলাম। তো সেখানে এসে আপনার দিদিভাই ওনার মায়ের সঙ্গে একটা ভিডিও করে নিল শর্টস। তো আমি সেটাও ভিডিও করছিলাম, ওরা কী করছে, এদিকে ঘন্টা টানছে, ঘন্টা মনে হয় জাম হয়ে গেছে, বাজছে না। তো আপনার দিদিভাই জোরে বাজালো।
ঘন্টা বাজানোর ক্ষমতা নেই, ঘন্টাগুলো এত বড়
হ্যাঁ, ঘন্টাগুলো খুব সুন্দর, বড় বড়।
আমি তোকে যেগুলো বললাম সেগুলো আছে।
তো সেখান থেকে ফাইনালি চলে এলাম মহাপ্রভু হোটেল। এই হচ্ছে মহাপ্রভু হোটেল। তো হোটেলটা খুবই ছোট, কিন্তু মিনিমাম 50 থেকে 55 জন বসে খেতে পারবে। তো এখানে 100 টাকা করে এক একটা প্লেট নিরামিষ, এই যে 4-5 রকম সাজিয়ে দেবে। তো খাওয়া দাওয়া খুবই সুন্দর, আর খাওয়া দাওয়া রান্না অপূর্ব একদম, খেয়ে তৃপ্তি পেয়েছি। দেখতেই পাচ্ছেন নিরামিষ হোটেল। তো এই হোটেলে মিনিমাম যে যারা চেয়ারে বসছে 4-5 জন করে মিনিমাম 500, 700, 1000 এরকম বিল হচ্ছে। তো আমরা যথারীতি সেখান থেকে খাওয়া দাওয়া কমপ্লিট করে টোটো গাড়িতে উঠে পড়েছি। এর আমাদের একটু ইচ্ছা আছে তারকেশ্বর শ্মশানের দিকে একটু ঘুরতে যাবো। তো তারকেশ্বর শ্মশানে আমার লাইফে কোনোদিন যাইনি, আমার এই 34 বছর বয়স।
আমার বাবা একবার গেছে,
তো হ্যাঁ, আমার শ্বশুর শাশুড়ি অনেকবার গিয়েছে, আমি গিন্নি মেয়ে, হ্যাঁ আমি গিন্নি মেয়ে ফার্স্ট গেছি।
শাশুড়ি মা জীবনে জানি, শ্বশুর মশাই
তো ফাইনালি তারকেশ্বর শ্মশানে চলে এসেছি। আর তারকেশ্বর শ্মশানে এসে শুনলাম যে এখানে কাঠের চুল্লিতে পোড়ানো হয়। তো তারপরে কোনো সাইডে দেখলাম বড় করে আছে একটা, সেটা ইলেকট্রিক চুল্লি। তো আমরা কাঠের চুল্লির দিকে যাচ্ছি, দেখবো এবার কাঠের চুল্লি কেমন। তো হচ্ছে তারকেশ্বর শ্মশান। তো যে কোনো শ্মশানে গেলে যেমন একটা গা ছমছম করে ভয় ভয় ভাব লাগে, তেমন কিছুই মনে হলো না। কিন্তু কাঠের চুল্লির কাছে যখন গেলাম তখন একটু গাটাগুলো কেমন হচ্ছিলো। আবার দেখলাম তার পিছনে মিনিমাম 20-25 জন লোক বসে হ্যাঁ মালফাল খাচ্ছে। তো শ্মশান এলাকায় ওইসবগুলো চলে, ওইসবগুলো কম বেশি গ্রামের আশেপাশে গ্রামের লোকজন, ছেলে ইয়ং ছেলে খায়, ওটা কোনো ব্যাপার না। তো হচ্ছে মা কালী, আমার মা তারার শ্মশান। তো এই শ্মশান হচ্ছে কাঠের চুল্লিতে এখানে পোড়ানো হয়। তো বন্ধুরা, আপনাদের একটা কথা বলতে চাই বারবার করে, আমি ভিডিওটি ভালো রকমভাবে ভয়েস দিয়ে গুছিয়ে বলতে পারছি না, তার জন্য সরি, ক্ষমা চাচ্ছি, কেউ কিছু মনে করবেন না। আর ভিডিওটি দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই সব কিছু ঠিকঠাক বুঝিয়ে বলতে পারে না, তার জন্য ক্ষমা চাচ্ছি। এই মন্দিরে এই শ্মশানের পুকুর, আর এখানে দুটো কুকুর কত সুন্দর এ করছিল, আমার খুব ভালো লাগছিল। এই দুটো কুকুর হেভি লাগছিল।
খেলা করছিল।
হ্যাঁ, এটা কত সুন্দর খেলা করছে, এর পিছনে যাচ্ছে, ওর কামড়াচ্ছে, ও আবার তাড়া করছে, খুব সুন্দর লাগছিল। তো তারকেশ্বর শ্মশানের যে ঘন্টা, প্রচণ্ড বড় ঘন্টা। তো বন্ধুরা, আপনার তারকেশ্বর যখন আসবেন একেবারে তারকেশ্বর শ্মশান থেকে ঘুরে যাবেন। শ্মশানে গিয়ে মনটা অনেক শান্তি পেয়েছে, হালকা হয়েছে, সব কিছু পাপ মুছে পুণ্যি হয়ে গেছে। আপনারা এসে ঘুরে যাবেন, পুণ্যি লাভ করবেন। আর প্রত্যেক বছর তারকেশ্বর আসার চেষ্টা করবেন। তো ফাইনালি এইবার তারকেশ্বর গেট থেকে বার হচ্ছি।
তো তারকেশ্বর গেটের সামনে রাস্তাগুলো বেশ চওড়া চওড়া, খুব সুন্দর রাস্তা, কিন্তু গাড়ি ঘোড়া এত স্পিডে যাচ্ছে আর এত ঘন ঘন যাচ্ছে, যার ফলে ওপার থেকে এপারে আসা একটু মুশকিল হয়ে যাচ্ছে। তো আমি এপারে চলে এসেছি, ওদিকে আছে গিন্নি, শ্বশুর শাশুড়ি, মেয়ে আছে। তো ওদেরকে বললাম তাড়াহুড়ো করো না, ব্যস্ত হয়েও না, আস্তে আস্তে আসবা। তো ওরা দাঁড়িয়ে গেল, দেখছে গাড়ি হালকা হবে তারপর চলে আসবে। তো এবার আস্তে আস্তে আগাচ্ছে, আস্তে আস্তে আগাচ্ছে। তো ফাইনালি এবার রাস্তার দিকে ওরা চলে এসছে। তো তারকেশ্বর ঘোরা কমপ্লিট,
এবার দক্ষিণেশ্বর যাও।
তারকেশ্বর শ্মশানে ঘুরলাম, তাই তো?
হ্যাঁ,
কষ্ট হয়ে গেছে নাকি?
কষ্ট বলতে কষ্ট, ভীষণ কষ্ট।
হ্যাঁ কষ্ট হয়ে গেছে।
কোলে নাও, কোলে নাও।
হ্যাঁ,
ও গুটের চেহারা দেখো।
তা আমার তাহলে আগে কোলে নাও তুমি, তারপর আমি কোলে নেবো তোমাকে।
ওই যে দাদা দাঁড়িয়ে বসে রয়েছে।